নমস্কার বন্ধুরা, Champa's kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি হচ্ছে আলু আর মুখি কচু দিয়ে ফলি মাছের ঝোল। খুব সহজে ঘরোয়া মশলা ইউজ করে এই রান্নাটা আমি কি করে করি, চলো তার রেসিপিটা চটপট দেখে নেওয়া যাক। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কিন্তু ফলি মাছের জুড়িমালা ভার। সবার প্রথমে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই গরমে বসাচ্ছি। কড়াইটাকে হাই ফ্লেমে ভালো করে গরম করে নিয়েছি। এবারে দিচ্ছি 4 টেবিল স্পুন সর্ষের তেল। 10 মিনিট আগে থেকেই মাছের মধ্যে আমি নুন হলুদ মেখে রেখেছি। ফলি মাছের টুকরোগুলো এবারে গরম তেলে দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি। মাছ ভাজা হতে হতে একটা মশলা বেটে নিচ্ছি। মিক্সিং জারে একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চেস আদা আর দিয়েছি একটা টমেটো কুচোনো। সামান্য জল দিয়ে মশলাটাকে মিহি করে বেটে নিয়েছি। এইদিকে মাছেরও একটা সাইড লাল করে ভাজা হয়ে গেছে। মাছের অপর সাইডকেও 2 থেকে 3 মিনিট সময় নিয়ে লাল করে ভেজে নেব। প্রেসার কুকারে একটা সিটি মেরে সামান্য নুন হলুদ দিয়ে কচুর মুখি আর আলুকে ভাপিয়ে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে, তেল ছেঁকে মাছগুলোকে নামিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে বাকি মাছগুলোকেও ভেজে নেব। যে কোনো কচু রান্না করার আগে যদি সামান্য ভাপিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু আর গলা চুলকোনোর চান্স থাকে না। মাছ ভাজা হয়ে গেছে, কড়াইয়ের ওই তেলেই আরও 1 টেবিল স্পুনের মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। গরম তেলে ফোড়নে দেবো একটা তেজপাতা আর হাফ টিস্পুন গোটা জিরে। 4-5 সেকেন্ড ফোড়নের মশলাগুলোকে ভেজে নিচ্ছি। এবারে আগে থেকে যে মশলাটা বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। মিক্সিং জারটা ধুয়ে সামান্য জল দিলাম। বাটা মশলাটাকে একটুখানি তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে এবারে এতে দেব পরিমাণ মতো নুন। 2 স্পুন নুন দিচ্ছি, হাফ টিস্পুন করে দেব হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর 1 টিস্পুন জিরে গুঁড়ো। কেউ যদি চিনি খেতে পছন্দ করো এই সময় সামান্য চিনিও কিন্তু দিতে পারো। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা সম্পূর্ণ জল শুকিয়ে কষানো হয়ে গেছে। এবারে এতে দিচ্ছি 2 কাপ জল।
কতটা ঝোল রাখবে সে বুঝে জলের পরিমাণ ব্যবহার করবে। ঝোলের সাথে মশলা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে গ্যাস আঁচটা হাইতে করে ঝোলটাকে ফুটিয়ে নেব। ভেজে রাখা ফলি মাছ এবং ভাপিয়ে নেওয়া মুখি কচু আর আলু ঝোলে দিয়ে দিয়েছি। খুব হালকা হাতে নাড়াচাড়া করে সমস্ত কিছুকে ঝোলের সাথে মিশিয়ে দিচ্ছি। আমাদের চ্যানেল Champa's Kitchen-এর রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে এর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। সবার লাস্ট উপর থেকে হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এটা এই রান্নার স্বাদের মাত্রাটাকে কিন্তু অনেকটা বাড়িয়ে দেবে। মুখি কচু আর আলু যেহেতু আমি আগে থেকেই প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি, তাই রান্নাটা হতে খুব একটা বেশি সময় লাগবে না। জাস্ট একটুখানি ঝোলটা ফুটে উঠলে গ্যাস আঁচটা লোতে করে 5 মিনিটের জন্য এটাকে ঢেকে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, সহজ সরল ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা ফলি মাছের ঝোলের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে আর তোমার বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, মাছের ভেতরেও মশলা ঢুকে গেছে। এই সময় গ্যাসের আঁচটা অফ করে দিলাম।
এতক্ষণ আমার পাশে থেকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের ভিডিওতে আবার দেখা হবে। বাই।